নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, WBPSI result তোমাদের রেডি। এই মুহূর্তে যে আপডেটটা পেলাম যে WBPSI এর রেজাল্ট কিন্তু রেডি, ঠিক আছে। এবার অপেক্ষা প্রকাশ হওয়ার। এবার প্রকাশ কবে হচ্ছে, এবার কতজনের ডাক এলো, কতজনের ডাক পেতে পারে, ঠিক আছে। এবার EWS নিয়ে যে সমস্যা হচ্ছে সে সমস্যা নিয়েও আলোচনা করব, তার সাথে তোমাদের মাঠ কবে থেকে শুরু হবে সেটাও আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তোমরা যারা WBPSI exam দিয়ে এলে এবং ভাবছো যে রিক্রুটমেন্টটা অনেক লেট করে হবে, তাদের জন্য একটা খারাপ খবর। কিন্তু যারা চেয়েছিলে যে রিক্রুটমেন্টটা তাড়াতাড়ি হয়ে যাক, তাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট আপডেট। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রতিমত এমআর রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো, আজকের এই আপডেটটা তোমাদের জন্য কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট, কারণ তোমরা মাঠের ডেট এবং EWS সমস্যা নিয়ে তোমরা কিছু একটা আপডেট পেতে পারো, ঠিক আছে। তো শেষ অবধি দেখো। তার আগে তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও, লিঙ্কে ডেসক্রিপশন, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তার আগে জানাও যে পুজো কার কেমন কাটলো, ভাইফোঁটা উৎসব সবাই মিলিয়ে কেমন হলো সেটাও কমেন্টে জানিও, ঠিক আছে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখন আমি আছি WPর অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো wp.gov.in, official ওয়েবসাইটে চলে আসবে, বা ডেসক্রিপশন লিঙ্ক থাকলে ওখানে চেক করতে পারবে, বা টেলিগ্রাম চ্যানেলও দেখে নিতে পারবে। এখানে আসার পর যে আপডেট তোমাদের প্রথম দিয়েছিলাম যে নভেম্বরের সেকেন্ড উইক বা থার্ড উইক নাগাদ তোমাদের মাঠ শুরু হবে, তেমনটাই কিন্তু PRB হাঁটছে। কেন হাঁটছে বলি, এই মাসের শেষে মানে অক্টোবরের লাস্ট উইক নাগাদ, ঠিক আছে, অক্টোবরের লাস্ট উইক নাগাদ তোমাদের কিন্তু রেজাল্ট আসছে। যে আপডেটটা পেলাম অক্টোবরের লাস্ট বা নভেম্বরের ফার্স্টে। এবার রেজাল্ট আসার পর তোমরা কিন্তু হাতে সময় পাবে না, হাতে মোটামুটি ওই 2 সপ্তাহ সময় পাবে তোমাদের মাঠের জন্য। 2 সপ্তাহ মোটামুটি ওই 14 থেকে 16 দিন তোমরা কিন্তু হাতে সময় পাবে ওই মাঠের জন্য, 14 থেকে 16 দিন। এই 14 থেকে 16 দিনের মধ্যে তোমাদের কিন্তু মাঠ শুরু হবে। মাঠ যেটা শুরু হবে, যে আপডেট পেলাম সেটা হচ্ছে নভেম্বরে তোমাদের মাঠ শুরু হবে। মেবি এটা যেটা জানা যায় যে 16 এবং 17 মাঠ শুরু হতে পারে, নভেম্বর 16-17, ঠিক আছে। এটা তোমাদের ডেট জানিয়ে দেবো, এক্সাক্ট ডেটটা, সেটাও তোমরা কিন্তু পরবর্তীকালে মিলিয়ে নিবে। এখন যেটা মোস্ট ইম্পর্টেন্ট আপডেট, যে WBPSI এর রেজাল্ট তোমাদের পুরোপুরিভাবে রেডি। এবার অপেক্ষা পাবলিশ হওয়ার, কিছুদিনের পর তোমাদের রেজাল্ট অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাবে, ঠিক আছে। অলরেডি আজকে তোমাদের 25 তারিখ, তোমরা মোটামুটি 29 থেকে মানে ওই নভেম্বরের মোটামুটি 2-3 তারিখ অপেক্ষা করো, রেজাল্ট কিন্তু তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। এবারে আসে EWS সমস্যা নিয়ে। দেখো অনেকে কিন্তু সদগোপ কমিউনিটি যারা আছো আমাকে প্রতিনিয়ত মেসেজ করছো, দাদা এই ব্যাপারটা নিয়ে কিছু বলো। আমি আগেও এই ভিডিও আপলোড করেছিলাম পিএসসির ক্ষেত্রে, ডিউরিং নোটিফিকেশন সময় যাদের ছিল, সেটা psc clerkship হোক, পিএসসি মিসলেনিয়াস হোক বা পিএসসি WP যেটাই হোক, 2023 সালে যেহেতু পিএসসি ক্লার্কশিপটা নিয়েই মেনলি তোমরা যেহেতু বলছো, আমি এটাই বলি psc clerkship নিয়ে, যে ওটা যেহেতু 2023 সালের নোটিফিকেশান, ডিউরিং 2023 সালে তোমরা যারা ফর্ম ফিল আপ করেছিলে, নোটিশ নাম্বারও EWS notice number দিয়েও করেছিলে আশা করছি, সেই নোটিশ নাম্বারটা তোমাদের কাজে লাগবে, পিএসসি অবশ্যই বুঝবে। তোমরা এই বিষয়ে পিএসসির এখানে কথা বলো, কারণ ডাব্লিউপি বোর্ড, পিআরবি বোর্ড যখন বুঝেছে, পিএসসি বুঝবে। একটা রাজ্যে দুটো নিয়ম তো হতে পারে না, ঠিক আছে? তোমরা পিএসসি অফিসে কথা বলবো, আশা করি ওনারা অবশ্যই ব্যাপারটা বুঝবেন। আর যারা যারা তখন ফর্ম ফিল আপ করেছিলে, EWS number দিয়ে তখন করেছিলে, তাদেরটাই যেন ভ্যালিড হয়, ঠিক আছে? কারেন্ট মানে EWS রিভ্যালিড হয় না, ঠিক আছে? নতুন করে বানাতে হয়। তাহলে ওখানে যেটা বলা হয়েছে রিভ্যালিড সার্টিফিকেট, রিভ্যালিড বলে EWS কোনো কিছু হয় না, ঠিক আছে? তাহলে ডিউরিং ফর্ম ফিল আপের সময় তোমরা যে যেটা দিয়েছিলে, মানে সেন্ট্রালে এরকম নিয়মই হয়, তো সেটা নিয়ম হওয়াই দরকার। তোমরা পিআরবি বা পিএসসি অফিসে কথা বলবে। পিআরবি অলরেডি নোটিশ দিয়ে দিয়েছে, পিএসসি অফিসে কথা বলো, আশা করছি পিএসসিও একটা নোটিশ দিবে, ঠিক আছে? তোমাদের যার যা সমস্যা পিএসসি অফিসে গিয়ে বলো। তবে এটাই হওয়া উচিত, ডিউরিং ফর্ম ফিল আপের সময় যে নোটিশ দিয়েছিলে সেটা দেখালেই তোমাদের ভেরিফিকেশান কমপ্লিট হওয়া একদম দরকার। না হলে মানে অনেকেই কমেন্ট করছে নাকি কেস টেস, হ্যাঁ এটা করা যেতেই পারে, কারণ একটা রিক্রুটমেন্ট সুপ্রিম কোর্টের অর্ডারও আছে যে একটা রিক্রুটমেন্ট বেরিয়ে যাওয়ার পর তোমার এটা চেঞ্জ করা যায় না, ঠিক আছে? এক আজ তুমি জেনারেল আছো, কাল যদি হঠাৎ বলে এসসি, এসসি থেকে আবার যদি বলে ওবিসি, এটা তো হতে পারে না, ঠিক আছে? তো এই নিয়ে অনেকটা একটা বড় কেসের মতো তৈরি হয়ে যাবে। তোমরা যারা সদগোপ কমিউনিটি আছো তারা কিন্তু নিশ্চিন্ত থাকো, তোমাদের অবশ্যই জয় হবে। আর যারা ব্রাহ্মণ ভট্টাচার্য আছো, এরা নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য অনেকেই দেখছি উঠে পড়ে আসছে, কিন্তু এভাবে হয় না, কারণ তারা ফর্ম ফিল আপ কষ্ট করে EWS certificate বানিয়েছে, তারা যদি সুবিধাই না পেলো তাহলে ব্যাপারটা তো অনেকটা মানে খারাপ হলো না? তোমরা সেই ব্যাপারটা বোঝার চেষ্টা করো। তো এইটাই বলবো যে তোমরা কিন্তু নিশ্চিন্তে থেকো, তোমাদের জয় হবে। তোমরা পিএসসি অফিসে কথা বলো। এটা নিয়ে ডিটেলস যেটা আমি জানি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বিস্তারিত আমি একজনকে সাথে কথা বলেছি, খুব শীঘ্রই সেই ভিডিও আমি আপলোড করব। তোমরা যারা সদগোপ EWS আছো তারা কিন্তু নিশ্চিন্তে থেকো, আমি চেষ্টা করব তোমাদের পাশে থাকার একদম 100%, ঠিক আছে? এভাবে এটা হতে দেওয়া যায় না। Wish you all the best, thank you very much, ভালো থেকো।